আদমজী পাটকল কোন সালে বন্ধ হয়? উত্তর ঘ, দুই হাজার দুই সালে। আদমজী পাটকল কোন সালে বন্ধ হয়? দুই হাজার দুই সালে। দেশের প্রথম সাফারি পার্ক কোথায়? উত্তর ক, কক্সবাজার। দেশের প্রথম সাফারি পার্ক কোথায় অবস্থিত? কক্সবাজারে। টিপাইমুখ বাঁধ ভারতের কোন প্রদেশে অবস্থিত? উত্তর গ, মণিপুরে। টিপাইমুখ বাঁধ ভারতের কোন প্রদেশে অবস্থিত? মণিপুর প্রদেশে। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে? উত্তর খ, কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে? কামরুল হাসান। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনাটি নেতাজি সুভাষচন্দ্রকে উৎসর্গ করেন? উত্তর গ, তাসের দেশ। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনাটি নেতাজি সুভাষচন্দ্রকে উৎসর্গ করেন? তাসের দেশ। মৌলভী কোন ভাষার শব্দ? উত্তর খ, ফার্সি শব্দ। মৌলভী কোন ভাষার শব্দ? উত্তর খ, ফার্সি শব্দ। অন্বেষণ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ করুন। উত্তর ঘ, অনুযোগ এষণ, অন্বেষণ। অন্বেষণ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ হল অনুযোগ এষণ। রূপতত্ত্বের অন্তর্ভুক্ত কোনটি? উত্তর গ, ক্রিয়া বিশেষণ। রূপ তত্ত্বের অন্তর্ভুক্ত কোনটি? ক্রিয়া বিশেষণ। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে প্রচলিত উপভাষার নাম কি? উত্তর গ, বরেন্দ্রী। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে প্রচলিত ভাষার উপভাষার নাম বরেন্দ্রী। কোনটি শুদ্ধ বানান? উত্তর ক, স্বায়ত্তশাসন। কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে অপশন ক, স্বায়ত্তশাসন।